বহু সময় তুমি আমারে ডাকছো, যখনই বেঁচে গেছো, সুস্থ হইছো, আবার আগের মতো নাফরমানি, আগের মতো জোর জুলুম, আগের মতো অবৈধ সম্পদ উপার্জন, আগের মতো আল্লাহর দুশ্মনী করছো, তোমার আমি চিনি। আল্লাহ তাআলা বলবেন, কাজেই এখন আর মালাকুল মউতকে সামনে এনে আর ফিরবার সুযোগ নেই। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এখন থেকে নিয়ে কবর থেকে পুনরায় হাসরের মাঠে উঠানো পর্যন্ত বারজাখ, এই বারজাখ যেটা শব্দ, এটাই কবরের জীবন। আল্লাহ বলে বারজাখের এই জীবন, কবরের এই জীবনে অবস্থান করো। অর্থাৎ এখন আর দুনিয়ায় যেতে পারবা না, আর হাসরের মাঠে নির্ধারিত সময়ে নেব, মাঝখানের এই টাইমটা কবরের মধ্যে থাকো, বারজাখের মধ্যে থাকো। তাহলে এই আয়াত দ্বারা প্রমাণিত কবরের জিনদিগি সত্য, কোরআনের এই আয়াত বলছে। দুই, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে আল্লাহ তাআলার কাছে নিয়মিত যে কয়েকটা দোয়া করতেন, এর মধ্যে একটি দোয়া ছিল, নবীজি নিয়মিত এই দোয়া করতেন 5 ওয়াক্ত নামাজের পরেই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর। আয় আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই এবং কবরের মুসিবত ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। তাহলে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত কবরের আযাব থেকে পানাহ চাইতেন, বোঝা গেল কবরের আযাব সত্য। সত্য কিনা বলেন? সত্য। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী নিয়ে একবার কোথাও যাচ্ছিলেন রাস্তা দিয়ে, দুইটা কবরের দিকে তাকাইলেন। তখন নবীজি বললেন, ইন্নাহুমা ইউআযাবান, এই দুই কবরের মধ্যে আযাব হচ্ছে। ওমা ইউআযাবান ফি কাবীরিন, খুব বড় ভারী কোনো গুনার কারণে না, সামান্য গুনাহ, মানে কারণ সামান্য, বেঁচে থাকার গুনাহ বড়ই, কিন্তু বেঁচে থাকার সুযোগটা ছিল একবারে সহজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি, একজনের কবরে আযাব হইতেছে, সে যথাযথ আড়ালে গিয়ে প্রস্রাব করত না, অথবা ভিন্ন রেওয়ায়েতে আছে প্রস্রাবের ছিটা থেকে নিজের শরীর কাপড় পাক রাখতো না, বাঁচাইতো না। পেশাব করতে বসছে তো প্রস্রাবের ছিটা প্যান্টে লুঙ্গিতে পড়ছে, খবরও নাই, গুরুত্বই দেয় নাই।
অথচ এটার থেকে বেঁচে থাকা খুব সহজ ছিল তার জন্য, কিন্তু একটু গুরুত্ব আন্তরিকতার কারণে এটা গুরুত্ব দেয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্য আযাব হচ্ছে। ও আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, আর দ্বিতীয় জনের কবরে আযাব হইতেছে, সে যখন বেঁচে ছিল মানুষের সমাজে দুইজন ব্যক্তির মধ্যে পরস্পর চগলখুরির মাধ্যমে কুৎসা রটাইয়া সম্পর্কযুক্ত দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, ঝগড়া এবং তাদের মধ্যে দূরত্ব তৈরি করে দিত। তার কাজ ছিল এটা। দুইজন মানুষের সাথে ভালো বন্ধুত্ব, সে গিয়ে দুজনের মধ্যে ফ্যাঁচ লাগাই দিত। ভাই আপনার কথা ওনার কাছে মাত্র তুলছিলাম, তুলতে দেরি, এই যে আপনারে লইয়া ছুটছে, একবার উড়াইয়া লাইছে আপনারে, আপনার 14 গোষ্ঠী শুদ্ধা শেষ। কি বলছে কও না, কি কমো আমি নিজেই তো কইতে পারতেছি না, মানে এত জঘন্য কথা, আসলে তো কোনো কথাই নাই, কি কইব, বাটপার তো বাটপারি। আবার ওই ব্যক্তির কাছেও গিয়ে একই কথা বলছে। ফলে এই দুইজন সম্পর্ক ভালো ছিল, ভিতরে ভিতরে এখন দূরত্ব হয়ে গেছে। হেও কিছু বলে না, এও কিছু বলে না, বাকি ভিতরে ভিতরে আচ্ছা ঠিক আছে, তুই তোর পথে যা, আমি আমার পথে, এই শেষ। এই নামিম <clears throat> লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজনের মাঝে বিবাদ তৈরিকারী যে ব্যক্তি, সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। আমার বাপ, আমি দুইটা কথা বলতে চাই এখান থেকে। এক নাম্বার হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা বোঝা গেল কবরের আযাব হচ্ছে বলছে, তাহলে কবরের আযাব হয়, ঠিক কিনা বলেন না? দুই নাম্বারে, এখানে যত নওজোয়ান ভাই আছেন, আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ দোস্ত, আপনি এই মাত্র শুনলেন প্রস্রাবের ছিটা, এটার থেকে নিজের প্যান্ট, নিজের লুঙ্গি, প্রস্রাবের ফোঁটা, এটার থেকে যথাযথ রক্ষা না করার কারণে, গুরুত্ব না দেওয়ার কারণে কবরের আযাব হইতেছে। আড়ালে গিয়ে লা ইয়াস্তাতিরু, সতর মানে আড়াল করে নাই পেশাবে, এমনি পেশাব করছে, এই কারণে আযাব হইতেছে। দুইটাই রাওয়ায়াত, দুইটাই সহি রাওয়ায়াত। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এক, যারা যত্রতত্র রাস্তার পাশে আনাচে কোনাচে যে কোনো ক্ষেত্রে মানুষ হাঁটে চলে, তাদের নজরের সামনে কোনো রকম পর্দা ছাড়া, ঢাকনা ছাড়া, নির্ধারিত পেশাবখানা ছাড়া খাড়াইয়া কিংবা বইয়া যারা মুত্তা দেন, পেশাব করে দেন, আপনার ফিডাটা কেমন পিডা হবে আপনি আন্দাজ করেন। আপনারে কি ধরনের পিডা ফিটবে কবরে আপনি আন্দাজ করেন। দুই, যারা প্রস্রাবের ছিটার থেকে বাঁচে নাই তাদেরই আযাব হচ্ছে। এখন আপনারা দয়া করে বলেন দোস্ত, যাদের পেশাব করে পানি নেন না, টয়লেট পেপার ব্যবহার করেন না, প্রস্রাবের ফোঁটা পুরুষ মাত্রই সৃষ্টিগতভাবে, আপনি একজন ডাক্তারকেই জিজ্ঞেস করে নেন, যেই কোনো পুরুষ একেবারে যত সুস্থ সবলই হোক, সে প্রস্রাব করলে তারপরে দুই চার ফোঁটা তার পড়বে, এটা তার সৃষ্টিগত অংশ, এটা রোগ না, এটা তার স্বাভাবিক বিষয়। এখন সেই 2 ফোঁটা, 4 ফোঁটা, 6 ফোঁটা পেশাব আপনার প্যান্টে জমা হইতেছে। এইভাবে যদি আজকের দিনে 5 বার 10 বার পেশাব করে থাকেন, তাইলে 6 ফোঁটা করে ধরলে 60 ফোঁটা ধরলাম। আর আপনি যদি বলেন না হুজুর 4 ফোঁটা হইব, আমি 6 হইতো না, আচ্ছা যান 4-এ ধরি, 40 ফোঁটা পেশাব, 40 ফোঁটা প্রস্রাব, মোটামুটি ছোটখাটো একটা শিশি হবে। এখন এই এক শিশি পেশাব আপনার প্যান্টের মধ্যে জমা রেখা আপনি ভদ্রলোক হন কিভাবে, আপনি শিক্ষিত হন কিভাবে, আপনি পড়ালেখা করছেন কি, আপনি আমারে বলেন। আপনার সুস্থ রুচি আছে, আপনি কোনো রুচিশীল মানুষ, এটা তো কিভাবে বোঝা যায় আপনি বলেন। এই প্যান্ট লই আপনি বার্গার খান কেমনে, মোগলাই খান কিভাবে? এই প্যান্টের মুত নিয়া আপনি ভাত খান কেমনে, আপনি ঘুমজান কেমনে? আপনার মতো এত নিম্ন রুচি। আর আপনারা এদ্দুর বিবেক যার নাই যে পেশাবলা প্রস্রাবের ফোঁটাওয়ালা প্যান্ট নিয়া চলেন ফিরেন লুঙ্গি নিয়া, এদ্দুর আপনার বিবেক রুচি সৌন্দর্যতা আপনার ভিতরে নাই, আপনি শিখলেন কি, আপনি বুঝলেন কি দোস্ত, আপনি ভাবলেনটা কি, বুঝলেনটা কি বলেন? অনেকের চিন্তা আমরা হুজুরদেরকে নিয়ে, হুজুররা করে কি, পরে কি, হুজুররা জানে কি। হুজুররা, একটা উদাহরণ শুধু বলি, আমরার হুজুর 6 বছর বয়সের নুরানির বাচ্চা হুজুর, ছোট্ট হুজুর, এ ছোট্ট হুজুরও জানে পেশাব কইরা টয়লেট পেপার নিতে হয়, পানি নিতে হয়। তোমার দামরা বেড়া হয়তো এটা জানে না, 30 বছরের দামরাও এটা জানে না। কাজে তুমি আমরার হুজুরের সাথে কেউ তুলনা দিতে আইসো না, কেউ তুলনা দিতে আইসো না। পৃথিবীর যেই কোনো বিবেচনায় আদব, আখলাক, চরিত্র, ব্যবহার, ভদ্রতা, রুচি, উত্তম বিবেক বোধ সম্পন্ন যেই কোনো আখলাকের ব্যাপারে ওলামায়ে কেরাম, মাদ্রাসার তালেব এলেম সর্বদিকে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ। এটা এটা যদি বলেন গাত জোরে কইয়া লাইছেন হুজুর, আপনি মাইক পাইছেন দেখা না, মাইক থুইয়া কই মাইয়া নাম আন, মাইক দরকার হলে বন্ধ দিয়া লাইলাম, অসুবিধা কি? আন আপনি বুঝাই কন, আপনি মুত্তা ফানি লন না, আপনি ভদ্র। হ্যাঁ, দুইটা ইংরেজি মারলেই ভদ্র হয়, ফাঁকে ফাঁকে thank you sorry, কথা বলেন না। হ্যাঁ, thank you sorry বললেই ভদ্র। তাইলে এজন্য বাপ ফিকির করা চাই, এটা আত্মমর্যাদার ব্যাপার, সুস্থ রুচির ব্যাপার, স্বাভাবিক মানব প্রকৃতি, মানব স্বভাবের ব্যাপার। 6 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চাও তো পেশাব করে চিৎকার শুরু করে, মা আমি আর এই পেশাবওয়ালা হাফ প্যান্ট নিয়া থাকবো না মা, আল্লাহর ওয়াস্তে তুমি তাড়াতাড়ি আসো মা, হাফ প্যান্ট বদলাও। আরে বাবা আমি এই যে চুলায় ভাত, আবু আমি আসতেছি না, বাচ্চা চিৎকার, তুরো ভাত, আগে প্যান্ট বদলাও। ঠিকই না বলেন না কেন? হ্যাঁ, হের কথা হইলো ভাতও খাওয়া যাবে না, কিচ্ছু করা যাবে না, আগে হাফ প্যান্ট বদলাও, আমি ফেসাবলা হাফ প্যান্ট নিয়ে থাকবো না, আর তুমি বেটা আস্তা ফ্যান নিয়ে থাকো। ছি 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 বেটা। আল্লাহ তাআলা দিমাগ দান করেন, বুঝ দান করেন। তাহলে এক তো সুস্থ রুচির পরিচয়, স্বাভাবিক রুচির পরিচয়, দ্বিতীয়ত এই প্রস্রাবের ফোঁটা গায়ে পড়লেই যেখানে কবরের আযাব হয়, সেখানে সঙ্গে রাখলে কবরে কি হবে? কবরে তো বাইন্দা ফিটবো, সেখানে ফিটবে কি না বলেন না কেন? এজন্য দয়া করে, লক্ষণীয় বিষয় ভাই, অনুরোধ আমার, আপনারা প্রত্যেকেই যার মধ্যেই এই অভ্যাস আছে, প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করেন না, পানি ব্যবহার করেন না, আপনি এই রুচি বদলান, নিজেকে উত্তম মানুষ, ভদ্র মানুষ হিসেবে পরিচয় দেন, কবরের আযাব থেকে নিজেকে বাঁচান, আখেরাতের ধরা থেকেও বাঁচান, দুনিয়াতেও আপনার ভদ্রতা এবং রুচির পরিচয় দান করেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তো আমার মূল উদ্দেশ্য ছিল এটা বলা যে কবরে আযাব হয়, হয় কি না বলেন? তাহলে আমরা দেখলাম আল্লাহ তাআলা কবরের আযাবের কথা, কবরের জিন্দেগির কথা বলছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের আযাব থেকে পানাহ চাইতেন। নবীজি কবরের আযাব হচ্ছে এ কথা বলছেন, অতএব বোঝা গেল কবরে আযাব হয়। আর কবরের আযাব থেকে বাঁচার জন্য সূরায়ে মুলক এই সূরাটি একটি উৎকৃষ্ট মাধ্যম, এটা নিয়মিত তেলাওয়াত করলে আল্লাহ তাআলা কবরের আযাব থেকে মাফ করে দিবেন। এজন্য যাদের পক্ষে সম্ভব হয় সর্বোচ্চ চেষ্টা করে 30 আয়াতের এই সূরাটি পড়তে 3-4 মিনিটের বেশি লাগবে না, আপনি পড়ার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার শুকর যে আমাদের কওমি মাদ্রাসাগুলোতে বছরের পর বছর ধারাবাহিকভাবে নিয়মতান্ত্রিকভাবেই সূরায়ে মুলক এর আমল হয়ে থাকে। এটা একটা কওমি মাদ্রাসার ঐতিহ্য। কওমি মাদ্রাসার ছেলেরা ইজতেমাইভাবেই সকলেই সূরায়ে মুলক, সূরায়ে ওয়াকিয়া, সূরায়ে ইয়াসিন, সূরায়ে নাবা এবং শুক্রবার দিন সূরায়ে কাহাফ এগুলো নিয়মিত আমল করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কওমি মাদ্রাসাই উম্মতের একমাত্র ঠিকানা যেখানে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব শরীয়তের সমস্ত আমলের উপরে গুরুত্ব দেওয়া হয় এবং বাস্তবায়ন করা হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসেন এই দুই আয়াতের তরজমা বলি। আল্লাহ তাআলা বলতেছেন, ইরশাদ করছেন, সূরা মুলকের 23 নম্বর আয়াত, কুল হুয়াল্লাযী আনশাআকুম। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, নবী আমার, বন্ধু আমার, আপনি বলে দেন। কাকে বলবেন? আপনার উম্মতকে, আমার বান্দাকে। এরা আপনারও উম্মত, এরা আমারও বান্দা। তা আমি তো আপনার কাছে নাজিল করে বললামই, এবার আপনিও বলে দেন যে আপনারও কথা এটা। তো যখন আপনার বান্দা, আমার বান্দা বুঝবে যে এই কথাটা আল্লাহরও কথা, আমার রসুলেরও কথা, তো এরপরে তার আর প্রত্যাখ্যান করার সাহস হবে না, হিম্মত হবে না। কারণ আমি প্রত্যাখ্যান করব কেন? আমি মুসলমান, আমি মোমেন, আমি আল্লাহর কথা ফিরিয়ে হায়াতে বাঁচতে হয়, আপনাকে তো জাহান্নাম থেকেও বাঁচতে হবে। কথা বলেন না কেন? দুনিয়াতে যেরকম আপনি চাচ্ছেন আমাকে বাঁচতেই হবে, অতএব কষ্ট হলেও মিষ্টি খানা ছেড়ে দিলাম, চিনি খাওয়া ছেড়ে দিলাম, তা আপনি কষ্ট হলেও আপনাকে তো জাহান্নামের আগুন থেকেও বাঁচতে হবে বাপ। তো সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহ এবং তার রসুলের নিষেধগুলোও তো ছেড়ে দেওয়া উচিত, গুনাহ তো ছেড়ে দেওয়া উচিত বাপ। কিন্তু আফসোসের বিষয়, একই ব্যক্তি নিজের এই সাইড বোঝে, ওই সাইড বোঝে না। এটা কি বোকা? এটা তো বোকা ছাড়া আর কিছু না বাপ। আপনি একজন ব্যক্তি ডানে বামে কারো দিকে না তাকাইলেন, দুনিয়ার কারো চিন্তা নাই করলেন, মনে করেন, ধরে নেন করলেন না, কিন্তু আপনার ব্যাপারটা তো কমপক্ষে ভাবেন যে আমার এই সাইড যেমন আমি বাঁচতে চাই, আমি ওই সাইডেও তো বাঁচতে চাই। এই সাইডে যেমন অসুস্থতা থেকে বাঁচতে চাই, ওই সাইডেও তো আমি কবরের আযাব, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। কিন্তু আফসুস আমার বাপ, আমরা এক সাইড তো বুঝেছি, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা তো ভালোই বুঝেছ দুনিয়ার জীবনের উপরের অংশ, কিন্তু তোমরা ভুলে তো গেছো তোমাদের আখেরাত। আখেরাত আমি বলি অনেক সময় উদাহরণ দিয়ে, এই যে এই কাগজটা ফোর কালারের, এটার এই পৃষ্ঠাটার মধ্যে দেখেন তো অনেক ডিজাইন করছে, অনেক ডিজাইন, ফোর কালারের ডিজাইন, চমৎকার করে এই পিঠ সাজাইছে, কিন্তু এই পিঠ খালি, এই পিঠে তো কোনো কিছুই নাই, সাজগোজ নাই। তো আল্লাহ তাআলা যেন বলছে, বান্দা, মাটির উপরে তোমার যেই ঘর, সেই ঘর তো খুব সুন্দরভাবে সাজাইলা, ইট বালু সিমেন্ট, ময়মনসিংহ থেকে বালু আনছো, সিলেট থেকে পাথর আনছো, এক নাম্বার ইট, এক নাম্বার বালু, এরপরে টাইলস, এর।